হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি একটি চিল্লা ঘুড়ি বা সাপ ঘুড়ি যাকে বলে এটি আকাশে উড়ায় দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িটি কিন্তু কত সুন্দরভাবে উঠতেছে, কিন্তু আজকে অনেক প্রচণ্ড বাতাসের কারণে ঘুড়িটি আমাদের একটি বাঁশ ঝাড়ে গিয়ে আটকে যায়। তো দেখুন ঘুড়িটি আমাদের বাঁশ ঝাড়ে গিয়ে আটকে গিয়েছে। আমরা সুতা টান দেওয়াতে ঘুড়িটি কিন্তু আবার দেখুন আকাশে উড়ে গেল। দেখতে পাচ্ছেন ঘুড়িটি কিন্তু আবার আকাশে উপরে উঠলো এবং এবার জোরে বাতাস লাগার কারণে ঘুড়িটি আমাদের একদম প্রায় আটকেই গিয়েছিল। তো আমরা অনেক চেষ্টা করলাম ঘুড়িটিকে উপরে ওঠানোর জন্য, কিন্তু আমরা শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে গেলাম, ঘুড়িটিকে আকাশে তুলতেই পারলাম না। তো সেই দুঃখে এখন আমরা ঘুড়িটিকে টানতেছি, কিন্তু আকাশে উঠতেছে না, আর সে একদম লেগে গিয়েছে। তো আমরা আবার আরেকটি ঘুড়ি বানালাম। ওই ঘুড়িটি আটকে যাওয়ার পর আমরা দ্বিতীয় আরেকটি ঘুড়ি বানালাম। আপনারা চাইলে এই ঘুড়িটি বানানো দেখতে পারেন, আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে এবং এই ঘুড়িটি বানানো কিন্তু অনেক সহজ। আপনারা চাইলে ঘরে বসে এই ঘুড়িটি বানাইতে পারেন। তো এখন কিন্তু বাতাসের পরিমাণ তেমন নেই, অর্থাৎ আমরা এখন ভালো একটি ঘুড়ি বানিয়েছি। তো এখন কিন্তু আর আমাদের ঘুড়ির গায়ে বাতাস লাগতেছে না আগের মতো। তবুও আমরা চেষ্টা করতেছি ঘুড়িটিকে আকাশে উড়িয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কার কার এমন ঘটে, অর্থাৎ আপনারা ঘুড়ি উড়াইতে গেছেন বাতাস দেখে, কিন্তু যখন আপনি মাঠে গিয়ে পৌঁছালেন দেখতে পেলেন যে ঘুড়িতে আর বাতাস লাগতেছে না। আসলে এই মুহূর্তটা সত্যিই অনেক কষ্টকর। বাড়িতে বসে যখন দেখি যে গাছের পাতা নড়তেছে, তো আমার সেই শখের ঘুড়িটিকে আমি আকাশে উড়াই দেওয়ার চেষ্টা করি নিয়ে যাওয়ার জন্য, গিয়ে দেখি ঘুড়ির গায়ে বাতাস লাগতেছে না। তো এমন কার কার সঙ্গে ঘটে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের রেইনবো ন্যাচারাল বিডি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের ঘুড়িটি এখন কিন্তু একটু একটু করে উঠতেছে, যদিও বা তেমন বাতাস লাগতেছে না ছাদে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।